প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি সিলেটের সাদা পাথরের পাথর লুটপাট নিয়ে কয়েকদিন ধরেই উত্তাল হয়ে উঠেছে পুরো দেশ। পাথর খেকো বিএনপি নেতাদের মদদে ভয়াবহ লুটপাটের মরুভূমিতে পরিণত হয়েছে সাদা পাথর। লুটেরাদের তাণ্ডবে লণ্ডভণ্ড এখনকার ভোলাগঞ্জ। চোখের সামনেই যেন রাতারাতি উধাও সাদা সোনাখ্যাত কোটি টাকা মূল্যর এই পাথর। স্থানীয়দের দাবি, এ পর্যন্ত অন্তত ১.৫ কোটি ঘনফুট পাথর লুট হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য ২০০ কোটিরও বেশি।
মাত্র 3 মাস বা 4 মাসের মধ্যে আর একটা পাথরও থাকবে না ওখানে, সব পাথর চলে যাবে যেভাবে পাথর তুলছে।
করে ফেলছে, এখন শুধু বালি, উপরে শুধু বালিটা আছে আর পানি।
তবে এতদিন প্রশাসনের নাকের ডগা থেকে এসব লুটপাট চললেও সাধারণ মানুষের তোপের মুখে পড়ে অবশেষে নড়েচড়ে বসেছে প্রশাসন। সাদা পাথর লুটের ঘটনায় ৪ দিনে প্রায় ৪ লাখ ঘনফুট পাথর উদ্ধার করেছে যৌথ বাহিনী। তবে মামলায় প্রায় ১,৫০০ মানুষকে অজ্ঞাতনামা হিসেবে আসামি করা নিয়ে তৈরি হয়েছে ব্যাপক সমালোচনা। অভিযোগ উঠেছে, আসল হোতাদের ধরা হচ্ছে না, হয়রানি করা হচ্ছে তাদের নির্দেশে কাজ করা দিনমজুরদের।
পর্যটক নিয়ে আমরা যে যাওয়া হওয়ার পথে কিভাবে যাইমু আর কিভাবে আইমু, এই জিনিসটা নিয়ে আমরা মানে প্রতিনিয়ত ভয় কাজ করে ভিতরে।
সম্প্রতি সিলেটের কোম্পানীগঞ্জে প্রকাশ্যে পাথর লুটপাটের চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। এরপর শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। এমন পরিস্থিতিতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কয়েক লাখ ঘনফুট পাথর উদ্ধার এবং ৫০টি নৌকা ধ্বংস করা হয়। পরিবেশবিদরা বলছেন, রাজনৈতিক আশ্রয় ছাড়া এসব লুটপাট সম্ভব নয়।
আমি স্পষ্টভাবে বলবো যে আসলে রাজনৈতিক ছত্রছায়ায় কিন্তু এই কাজগুলো হয় এবং যখনই যে দল ক্ষমতায় থাকেন কিংবা পেশি শক্তিতে বলীয়ান থাকেন, তারাই কিন্তু এই কাজটুকু করেন, কিংবা যারা করেন তাদের ছত্রছায়া থেকেই।
যে জায়গাটি সংরক্ষিত এলাকা বলা হয়েছিল, সেই সংরক্ষিত এলাকা যাদেরকে দিয়ে রক্ষার ব্যবস্থা করা হয়েছিল তারা রক্ষা করতে পারেনি।
এ বিষয়ে বিভাগীয় পরিবেশ অধিদপ্তর এক প্রকার দায়সারা জবাবে বলেছেন, স্থানীয় প্রশাসনের সাথে যৌথভাবে অভিযান চালানো হচ্ছে। এছাড়াও সীমান্তের শূন্য রেখায় বিজিবির তৎপরতায় অনেক পাথর অক্ষত আছে বলে জানান বিজিবির সেক্টর কমান্ডার।
অন্য যে এলাকায় বালু উত্তোলন আছে ওইটাও এনভায়রনমেন্টাল আসপেক্ট থেকে আমরা বিভিন্ন সময় স্থানীয় প্রশাসনের সাথে যৌথভাবে বিভিন্ন অভিযান চালাই এবং সেই ক্ষেত্রে এই অভিযানগুলো অব্যাহত আছে।
বিইউপির পাশে যে পাথর যেগুলো আছে সেগুলো যাতে কেউ নিতে না পারে, চুরি করতে না পারে, সেজন্য কিন্তু আমাদের টহল এখানে আছে, সেজন্য কিন্তু পাথরগুলো এখানে রয়ে গেছে এবং এটা ঘিরেই কিন্তু স্পটটা। বাট আমরা এই কাজের জন্য আমাদের এই বর্ডারের যে এলাকাগুলো আছে, যেখানে স্পটগুলো, সেখানে জনবল বাড়িয়েছি আমরা, রাত দিন টহল দিচ্ছে, because রাতেও কিন্তু চুরি করার একটা টেন্ডেন্সি থাকে তাদের। 2 বছরের জেল বেশ কয়েকজনকে দেওয়া হয়েছে। তো এইভাবে পর্যায়ক্রমে কিন্তু জেলা প্রশাসন থেকে এবং বিজিবির সমন্বয়ে যে মোবাইল কোর্ট হচ্ছে, তাদের শাস্তির পরিমাণ আস্তে আস্তে
পালন না করে তাহলে আমরা এই যে সৌন্দর্য বা সিলেটের।
উপমা রায়, Sonali News.